দ্রুত চালাতে হবে, কিংবা আমরা কোনো হিলে উঠছি, যেমন আমাদের এখন লোকাল উঁচু পাহাড় ব্রিজ যেটা লোকালে বেশি হয়ে গেছে, তো তার জন্য কিন্তু আমরা বুস্ট মোড পেয়ে যাচ্ছি, যেখানে কিন্তু অবশ্যই 55 স্পিড।
হ্যাঁ হ্যাঁ, মানে উঁচু উঁচু পাহাড় বা ব্রিজ। হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ,
বাম্পারটা দেখি তাহলে এটা একটা ফাইবার বাম্পার রয়েছে এবং তার সঙ্গে কিন্তু আমরা বড় বড় যে একটা সুন্দর এলইডি লাইট না, যেটা কিন্তু আমরা একটা প্রিমিয়াম গাড়ি না বললেও আমরা যেমন ইকো আছে কিংবা মারুতি সুজুকির যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোর যে সিটগুলোর সঙ্গে তুলে রিভিউটা দেওয়ার জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম তাই। তো যেটা আজকে আমরা জানবো তোমার থেকে, এই গাড়িতে দেখো বাজারে কিন্তু এখন আমরা অনেক, হ্যাঁ
এটা কিন্তু আগিয়ে থাকছে, ঠিক আছে।
একদম তাই।
তো এই ব্যাটারিটা যখন কাস্টমার পারচেস করতে আসছে গাড়িটা, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা ওপেন করে দেখানো যাবে না, কারণ কিছু কিছু বিশেষ কাস্টমার।
আচ্ছা আচ্ছা, নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। তবে আজ কি দেখবো, অবশ্যই তোমরা টাইটেল এছাড়া থাম্বনেল দেখে নিয়েছো। আজকের এই ভ্লগ ভিডিওতে দেখছি আমরা যেটা হচ্ছে ট্রিও মেটাল বডি। হ্যাঁ, এর আগে আমি কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি, বিশেষ করে আমার এই চ্যানেলে। তো বিশেষভাবে আজকে আমরা দেখে নেব এই মহেন্দ্রতে বিশেষ করে কি থাকছে ফিচার্স সমস্ত সবকিছু। অনেকেই এখন ইনকোয়ারি করার চেষ্টা করছো বা আমাকে জিজ্ঞাসা করছো ফোন করে, দাদা এই গাড়ি কোথায় পাবো কোথায় পাবো। তো অবশ্যই আজকে কিন্তু জানতে হলে চ্যানেলে শুরু থেকে শেষ অবধি ভিডিওতে কিন্তু অবশ্যই থাকতে হবে। আর তুমি যদি চ্যানেল নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখতে হবে, কারণ কি এরকমই নতুন নতুন ই রিক্সা টপিকস কিন্তু তোমরা বিশেষ করে দেখতে পাও। ব্লগ ভাবেই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, যেটা হচ্ছে গাড়িতে কি আছে না আছে তোমাদের সুবিধা অর্থে। তো চলো আজকে দেখে নিই যেটা হচ্ছে সৌগত ভাইয়ের থেকে, যেটা পুরোটা গাড়ির ফিচার সম্বন্ধে বলো দাস। তো একদম একদম
যাক ভালো হলো, ধন্যবাদ এখানে আসার জন্য এবং আমাদের গাড়ির রিভিউটা দেওয়ার জন্য।
একদম তাই। তো যেটা আজকে আমরা জানবো তোমার থেকে, এই গাড়িতে দেখো বাজারে কিন্তু এখন আমরা অনেক গাড়ি দেখতে পাচ্ছি, কিন্তু মহেন্দ্র সাথে তো আমরা কোনো কিছু ইয়ে করতে পারি না। তো সেখানে দাঁড়িয়ে আজকের দিনে কিন্তু প্রচুর আমরা দেখছি পশ্চিমবাংলার বাইরে এই গাড়ি কিন্তু প্রচুর চলছে, তাই নাকি? তো আমাদের পশ্চিমবাংলা কেন পিছিয়ে থাকবে?
একদমই তাই, এই গাড়িটা যেহেতু আমাদের কেরালা বলুন, ব্যাঙ্গালোর বলুন, ইভেন মুম্বাই, দিল্লিতে এটা কিন্তু পুরোভাবে ছেয়ে গেছে।
আচ্ছা, একদম তাই, একদম তাই, একদম।
যেগুলো আমরা চায়না টোটো বলে থাকি, তাদের পারফরমেন্স এবং তাদের যে স্ট্রং স্ট্রেংথটা, তার থেকে কিন্তু 100 গুণ বলতে পারি এটা বেটার, এবং এর যে পারফরমেন্স ওরা কিন্তু তার ধারে কাছে আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং বিশেষ করে যদি আমি কাস্টমারদের বলতে চাই যে এর যা ব্যাটারি পারফরমেন্স, এটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, যেগুলো
একদম তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা চেম্বার কি এটাই?
এটাই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো যেটা বলছিলে এটা ব্যাটারি চেম্বার থাকছে, তাই তো?
এটা ব্যাটারি চেম্বার। ব্যাটারিটা আমরা পেয়ে যাচ্ছি কিন্তু একদম ড্রাইভার সিটের নিচেই।
আচ্ছা
এই ব্যাটারিটার মধ্যে 32টা সেল দিয়ে একটা ব্যাটারি তৈরি করা রয়েছে, যার কিন্তু 3 ঘন্টা 50 মিনিটে ফুল চার্জ হবে এবং এই গাড়িটা কিন্তু 130 কিলোমিটার ছুটবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 130 কিলোমিটার স্পিড
130 কিলোমিটার না, স্পিডটা এটা মাইলেজ।
মাইলেজ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং এটা কিন্তু 55 স্পিড, টপ স্পিড 55-তে কিন্তু এই গাড়িটা চলবে, যেটা অন্যান্য টোটোর থেকে কিংবা অটোর সঙ্গেও কম্পেয়ার করলে এটা কিন্তু আগিয়ে থাকছে, ঠিক আছে।
হ্যাঁ একদম তাই।
তো এই ব্যাটারিটা যখন কাস্টমার পারচেস করতে আসছে গাড়িটা, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা ওপেন করে দেখানো যাবে না, কারণ কিছু কিছু বিশেষ কাস্টমারের একটা ইচ্ছে থাকে যে আমি ব্যাটারিটা একটু দেখি ব্যাটারিটা কেমন।
আচ্ছা আচ্ছা
তো তাদেরকে আমি বলবো লিথিয়াম ব্যাটারি, এটা 3 বছর ওয়ারেন্টি দেওয়া রয়েছে।
আচ্ছা
আর যেহেতু এটা মেটাল বডি, সরি, এটা 5 বছরের ওয়ারেন্টি রয়েছে কাস্টমারদের, কিন্তু এটা একটা বড় positive things plus point রয়েছে যে 5 বছরের ব্যাটারি ওয়ারেন্টি পাচ্ছে, যার কারণে এটা ওয়ারেন্টি যেহেতু ক্লেম হবে, আমরা এই নাটগুলো খুলে কোনো রকম ভাবে শো করতে পারবো না, কারণ যখন ক্লেম হবে সিল প্যাকই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, plus point, একদম একদম। আচ্ছা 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 আচ্ছা, মানে সিল প্যাকই থাকবে, তাই তো?
কারণ বিশেষ করে যখন ক্লেম হবে, যখন কোম্পানির লোক এটাকে চেক করবে, তারা যাতে না বুঝতে পারে যে কম কাস্টমার কোনোভাবে এটাকে ইউজ করেছে কিনা, মিস ইউজ করে খারাপ করেছে, যার কারণে এটাকে আমরা কিন্তু কোনোভাবে খুলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা। তো সামনের ফ্রন্ট থেকে যদি তুমি একটু ক্লিয়ার করো, সামনের ফ্রন্ট থেকে হচ্ছে চাকা কি থাকছে? যে আমরা দেখে নিলাম যে ব্যাটারি চেম্বারটা সমস্ত সবকিছু। তো সেখানে দাঁড়িয়ে যদি তুমি সামনের ফিচার্স থেকে শুরু করো যে কি থাকছে সামনে, টায়ার থেকে আমি যদি শুরু করি, টায়ার কি থাকছে?
টায়ার কিন্তু আমরা এমআরএফ এর একটা টায়ার পেয়ে যাচ্ছি, যেটা 375/12 এর টায়ার রয়েছে, ঠিক আছে, এবং স্টিল অ্যালয় হুইল সঙ্গে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং ফ্রন্টটা যেটা দেখছি আমরা, একটা বড় স্পেস আলা ফ্রন্ট দেখছি, যেটা ভিজিবিলিটিটাকে গাড়ির বাড়িয়ে তোলে। যখন রাত্রেবেলা কোনো অপোজিট সাইড দিয়ে কোনো গাড়ি ফোকাস করবে, সেটা কিন্তু ভালো মতন ভিজিবল হয়ে যাবে এই হোয়াইটের জায়গায়।
একদম তাই।
এবং এটা কিন্তু পুরোটা মেটাল বডি রয়েছে।
আচ্ছা
সামনের আমরা যদি বাম্পারটা দেখি, তাহলে এটা একটা ফাইবার বড় হ্যালোজেন লাইট রয়েছে, যেটা কিন্তু অনেকের ভুল ধারণা থাকতে পারে যে এটা ভিজিবিলিটি কত হবে।
আচ্ছা,
এটা কিন্তু অন্তত রাতের বেলায় 50 থেকে 60 মিটার পর্যন্ত আমরা কিন্তু অস্পষ্ট খুব সুন্দরভাবে দেখতে পাবো, ঠিক আছে।
একদম তাই, একদম তাই। আচ্ছা,
এবং যার এই যে ফ্ল্যাটিং যে আপনার উইন্ডশিল্ড আছে, যার কারণে কিন্তু বৃষ্টির থেকে খুব ভালোভাবে আমরা সাপোর্ট পাই এবং আমরা সেফ থাকি, কাস্টমারও ভিজবে না এবং এর ভিজিবিলিটি কিন্তু পুরোটা পাচ্ছে কাস্টমার, ঠিক।
একদম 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 তাই, একদম তাই, একদম তাই।
এবং তার সাথে রয়েছে আপনার
আচ্ছা, এই কাজটা কি থাকছে? ফাইবার থাকছে কি কাজ থাকছে পুরো?
এটা
যেটা আমরা কাজ যেটা দেখতে পাচ্ছি সত্যি তাই অনেকটাই বড়, যেটা এখানেও দেখতে পাচ্ছি মহেন্দ্র ব্র্যান্ড বলে একটা কোনো কিছু তো অবশ্যই আছে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি।
অনেকটাই বড়,
তো যেটা এই কাজটা কি থাকছে, ফাইবার থাকছে কি?
এটা পুরোটাই ফাইবার রয়েছে, ফাইবারের বডি রয়েছে।
আচ্ছা আচ্ছা, যেটা একদম তাই, একদম
এটা কিন্তু অনেকটা স্ট্রেংথ বাড়িয়ে তোলে ফাইবারের জন্য।
একদম একদম একদম
প্লাস আমরা কিন্তু বৃষ্টির জন্য এখানে একটা ওয়াইপার পেয়ে যাচ্ছি, যেটা ভিজিবিলিটিটাকে বৃষ্টির সময় আরো বেটার করবে, ঠিক আছে।
ওয়াইফার, হ্যাঁ একদম। আচ্ছা, এখানে কোথাও লুকটা বন্ধুরা প্রোভাইড করছে খুব সুন্দর, যেটা এই ইন্ডিকেটরে, হ্যাঁ কোথাও না কোথাও খুব ডিস্টেন্সটা খুব মেনটেন করেছে, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। সাথে এখানে তো দেখতেই পাচ্ছি খুব সুন্দর একটি লোগো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে মহেন্দ্র ব্র্যান্ড, যেটা এটা দেখলেই আমাদের কিন্তু চোখে ভেসে ওঠে কোথাও না কোথাও মহেন্দ্র। হ্যাঁ সত্যি তাই। তো যেটা সামনের দিক দিয়ে তো ভাই পুরোটাই বললো, যেটা আমরা এবার চলো আমরা ড্রাইভার কেবিনের দিকে যাওয়া যাক। তো ড্রাইভার কেবিনে যদি তুমি বলো, ড্রাইভার কেবিনে একটা ড্যাশবোর্ড তো থাকছেই, তাই তো?
একদম ড্যাশবোর্ড রয়েছে, ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এবং আমরা কিন্তু এই গাড়িটাকে দুটো মোডে চালাতে পারবো। তার কিন্তু এখানে একটা সুইচ দেওয়া রয়েছে, যেটা আমরা ইকোনমিক মোডে অন্তত 40 থেকে 42 স্পিডে গাড়িটা চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং যদি কখনো এমার্জেন্সি হয়, গাড়িটা দ্রুত চালাতে হবে, কিংবা আমরা কোনো হিলে উঠছি, যেমন আমাদের এখন লোকাল উঁচু পাহাড় ব্রিজ যেটা লোকালে বেশি হয়ে গেছে, তো তার জন্য কিন্তু আমরা বুস্ট মোড পেয়ে যাচ্ছি, যেখানে কিন্তু অবশ্যই 55 স্পিড পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি পাওয়ারটা ওই ব্রিজ ওঠার জন্য একদম।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, মানে উঁচু উঁচু পাহাড় বা ব্রিজ। হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ, মানে ওই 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 ব্রিজে ওঠার ক্ষেত্রেও। আচ্ছা আচ্ছা
তার সাইডে আমরা এখানে কন্ট্রোল করতে পারছি ফ্রন্ট গিয়ার, নিউট্রাল এবং রিয়ার।
আচ্ছা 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 আচ্ছা
ফ্রন্টে দিলে গাড়িটা আগে বেরোবে, পিছনে দিলে ব্যাক করতে পারবে, এবং যখন নিউট্রাল থাকবে কোনো রকম রেসপন্স করবে না।
আচ্ছা আচ্ছা।
প্লাস সাইডে পেয়ে যাচ্ছি আমরা আপার ডিপারের সুইচ, ইন্ডিকেটর সুইচ এবং হর্ন,
হ্যাঁ, আচ্ছা, সাথে অয়েল ব্রেক প্রোভাইড করছে, তাই তো?
সাথে অয়েল ব্রেক প্রোভাইড করছে। এবং এখানে কিন্তু আমরা আরো তিনটে সুইচ পেয়ে যাচ্ছি, যেটা দেখাচ্ছে যে low beam, lower beam, high beam এর লাইটের সুইচ, এবং এটা আমাদের ওয়াইপারের সুইচ।
হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা, মানে চারটে চারটে লাইটই তখন জ্বলবে, তাই তো?
এবং এটা একটা এমার্জেন্সি, যখন আমরা কোনো এমার্জেন্সি চারটে জ্বলবে একদম একদম
আচ্ছা আচ্ছা, সেটা সেটা পুরোটাই ফিচার্স আমরা এখানে পেয়ে যাচ্ছি।
এখানে পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখানে তো স্পেসটাও সত্যি অনেক অনেক বেশি দিয়েছে, অনেক।
এবং আমরা যদি নর্মাল অটোর সঙ্গে তুলনা করতে চাই, সেখানে কিন্তু 6 থেকে 7 ইঞ্চি আমরা কিন্তু বেশি জায়গা পাচ্ছি এই গাড়িটা অটো থেকেও, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে অটো থেকেও, অটো থেকেও। আচ্ছা আচ্ছা
সেটা কাস্টমারকে বসতে গেলে আরো সুবিধা প্রোভাইড করবে। যদি অনেকে কি করে, এই সামনে একটা সিট বানিয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু, যদিও এটা আমার বলা উচিত না, তারা বানিয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু কাস্টমারের বসতে কোনো সমস্যা হয় না ড্রাইভারের সাথে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। মানে দেখা যায় যদি কেউ মনে করে যে এখানে আমি আরো তিনটে সিট বাড়িয়ে নেব, তো সেক্ষেত্রে করা সম্ভব।
সেটা অ্যাকচুয়ালি আমি অফিসিয়ালি বলতে পারি না ওটা, কারণ এটা আমাদের 3 হুইলার ইভি অটো, ঠিক আছে, 3+1।
একদম একদম একদম। আচ্ছা আচ্ছা, মানে 3+1। আচ্ছা
কাস্টমার যদি কেউ নিজের থেকে বানাতে চায় সেটা আলাদা বিষয়, সেটা আমি কোনো রকম বক্তব্য রাখতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই স্পেসটাও তো সত্যিই তাই, এই স্পেসটাও তো অনেকটা বড় করেছে, তাই না?
অনেকটা বড় 6 ডেন্সিটির আমরা কিন্তু সিট পেয়ে যাচ্ছি
আচ্ছা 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 আচ্ছা, এখানে লক সিস্টেমও করেছে, সেফটির কোথাও না কোথাও মাথায় রেখেছে, তাই তো?
একদম।
এটা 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 খুব সুন্দর সত্যিই তাই। যেটা হচ্ছে এখানে পুরো লক সিস্টেম থাকছে, তাই তো? এটা লক হয়ে গেল, এটা প্রেস করলে বাইরে এসে গেল, তাই তো? মানে এটাকে প্রেস করতেই হবে।
এটা একটু হ্যাঁ জোরে টানতে হবে, কারণ এটা সেফটি রিজার্ভ, কারণ হালকা থাকলে গাড়ি চলাকালীন খুলে যেতে পারে, তার কারণে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা। আর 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 ওপরে যেটা আমরা দেখতে পাচ্ছি পুরোটাই যেটা হচ্ছে
এটা পুরোপুরি আমরা বলতে পারবো যে এটা সফট টপ বলা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা হার্ড টপ আছে যেটা ফাইবারের তৈরি থাকে, সেটা টিও নর্মাল যেটা টিও ফাইবার বডি আছে তার সঙ্গে কিন্তু আমরা পেয়ে যাব, যেটা ওটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
একদম, যেটা আমরা ওখানে দেখতে পাচ্ছি, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা
হার্ড টপটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা। সাথে পিছন দিকটা তুমি যদি ফিচার্সটা বলো, পিছনের দিকটা কি আছে, স্পেসিফিক তুমি যদি একটু বলো।
পিছনটা দেখুন, আমরা প্রথমে পেয়ে যাচ্ছি একটা, যেটা বললাম ভিজিবিলিটি বাড়ার জন্য একটা স্পেস, যে হোয়াইটনেসটা, এটা যাতে পিছন থেকে কেউ যদি গাড়ি আসে সে যাতে স্পষ্টভাবে বুঝতে পারে।
একদম একদম স্পেস, হ্যাঁ।
প্লাস আমরা পেয়ে যাচ্ছি কিন্তু ইন্ডিকেটর, হর্ন, পার্কিং লাইট সাথে সুন্দরভাবে দেওয়া রয়েছে, এবং এখানে কিন্তু নাম্বার প্লেট ভিউর জন্য কিন্তু আমরা এখানে একটা লাইট পেয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
প্লাস আমরা একটা বাম্পার পেয়ে যাচ্ছি যাতে পিছন থেকে কোনো রকম যদি ধাক্কা লাগে যাতে গাড়িটাকে প্রোটেক্ট করতে পারে।
একদম, আচ্ছা,
এবং পিছনে একটা ডিসপ্লে মতন রয়েছে যেটা পিছনের মিরর থেকে, রিয়ার মিরর থেকে যাতে ভিউটা কিছুটা পাওয়া যায়।
হ্যাঁ একদম। তো সামনের এই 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 স্পেসটা যেটা আমি দেখছি, সেটা কোথাও না কোথাও একটু বন্ধুদেরকে বলবো, বসে আমি কি সত্যিই তাই স্পেসে কোথাও না কমই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না। ভাইকে বলবো একটু বসতে।
আচ্ছা, আমি তাহলে ওই পাশ দেখে আসি।
হ্যাঁ একদম একদম একদম, যেটা সত্যি এখানে বলবো দেখাতে যে স্পেসটা সত্যি অস্বাভাবিক স্পেস সত্যি তাই, এবং সিটটাও কোথাও না খুব এটা একদম।
একদম, এটা কিন্তু 6 ডেন্সিটির সিট আছে, যেটা কিন্তু আমরা একটা প্রিমিয়াম গাড়ি না বললেও আমরা যেমন ইকো আছে কিংবা মারুতি সুজুকির যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোর যে সিটগুলোর সঙ্গে তুলনা করলে আমাদের কিন্তু একই টাইপের সিট রয়েছে, যেটা কাস্টমারকে কমফোর্টেবলটা আরো বেশি প্রোভাইড করে।
আচ্ছা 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 আচ্ছা, মানে একদম একদম এখানে এখানে দেখাই যাচ্ছে, এখানে পুরোটা দেখাই যাচ্ছে। আচ্ছা, আমরা এখন বসে আছি কোথায়, যেটা অবশ্যই বন্ধুদেরকে জানবা দরকার। তো আমরা এখন বসে আছি কোথায়, যেটা অ্যাড্রেসটা তুমি যদি একটু ক্লিয়ার করো।
অ্যাড্রেসটা আমাদের রয়েছে, আমাদের এটা লোকেশনটা রয়েছে কল্যাণী সেন্ট্রাল পার্কের নিয়ার বিটি কলেজের পাশে আমাদের MS motors dealer রয়েছে, ঠিক আছে, সেটা আমাদের ব্রাঞ্চ, এবং আমাদের আরো 2-3টে ব্রাঞ্চ রয়েছে, সেটা নাম বলাটাই বেটার এখন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
কেউ যদি গাড়ি পারচেস করতে চায় সেক্ষেত্রে কল্যাণী মেন স্টেশন থেকে একদম।
অবশ্যই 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 স্ক্রিনে তো নাম্বার থাকছেই বন্ধুরা, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করে চলে আসতে পারো, যেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে একদম তাই। তো কোথায় আসতে হবে, যেটা হচ্ছে কল্যাণী নিয়ার অ্যাড্রেস তুমি যদি একটু বলে দাও, যেটা হচ্ছে কি পার্ক কি জানি বললে?
যদি কেউ ট্রেনে করে আসে, বাই ট্রেনে, তাকে নামতে হবে কল্যাণী মেন স্টেশন অথবা কল্যাণী ঘোষপাড়া স্টেশন।
আচ্ছা আচ্ছা
মেন স্টেশন থেকে 15 মিনিটের অটো জার্নি করে সেন্ট্রাল পার্ক আসবে।
আচ্ছা
সেন্ট্রাল পার্ক থেকে পায়ে হাঁটা 2 মিনিটের রাস্তা, নিয়ার বাই বিটি কলেজ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
মাহিন্দ্রা শোরুম বললেই অবশ্যই মানুষের লোকেট করে দেবে এবং তারা টোটোতেও আসতে পারে।
আচ্ছা। এবার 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 আমাদের যেটা জানবার বিষয় বন্ধুরা, যে আজকের এই ভ্লগে আমরা দেখে নিই, যেটা আমরা আসবো, অবশ্যই আসবো। তো তুমি কি আসবে কমেন্টে অবশ্যই জানাও। আর তুমি যদি এখনো লাইক না করে থাকো, ভাইয়ের জন্য অবশ্যই লাইক করে দাও। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন ভ্লগ ভিডিও কিন্তু তোমরা বিশেষ করে এই চ্যানেলে দেখতে পাও। দেরি করছি না, যেটা আমরা আজকে জেনে নিই। সামনের যে তুমি এটা একটু মিস হয়ে গেছে, যেটা হচ্ছে সামনের যদি তুমি একটু বলে দাও যে
আচ্ছা আচ্ছা, এটা যেমন আমাদের সাসপেনশনটা একদম লোকাল যারা গাড়িটা কিনতে চায় তাদের ভাষায় যদি আমরা বলি, এটা ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশন বলি। যেই সাসপেনশনটা কিন্তু বেশিরভাগ আমরা অটোতে কিংবা থ্রি হুইলার যেটা মালবাহিত গাড়ি তার মধ্যে বিশেষ দেখতে পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 ক্যাটাগরিটা আমরা যদি বলি, এটা কি 5 L5 ক্যাটাগরিটার মধ্যে থাকছে তো?
L5 ক্যাটাগরির মধ্যে থাকে,
আচ্ছা, L5 ক্যাটাগরির মধ্যে থাকছে এটা, তো সেটা অবশ্যই জানবা দরকার। L5 ক্যাটাগরির মধ্যে কিন্তু আমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছি।
পেয়ে যাচ্ছে।
আচ্ছা, আমরা এখন এই সময় দাঁড়িয়ে তোমার কাছে এলে পরে স্বাভাবিকভাবে দামের দিকটা কিন্তু একটা খুবই একটা ম্যাটার করে, তাই না?
একদম একদম।
তো সেই দাম যদি তুমি একটু বন্ধুদেরকে ক্লিয়ার করে দাও যে দামটা কি হয়, হতে পারে, বিশেষ করে এই গাড়ি।
আচ্ছা, এই গাড়িটা আমরা এখন অন রোডে যেটা আমরা রেজিস্ট্রেশন করেই বিক্রি করছি সেই দামটাই বলে দিই।
একদম একদম,
এটা কিন্তু 3,59,000 টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
যেটা
মেটাল বডি, ট্রিও মেটাল বডি, পুরো রেজিস্ট্রেশন করে ইন্স্যুরেন্স দিয়ে নাম্বার প্লেট সহ কিন্তু এই দামটা আমরা পেয়ে যাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
যদি কোনো রকম ডিসকাউন্ট করাতে হয় কোম্পানি থেকে, সেটা কিন্তু আমরা প্রোভাইড করে দেবো।
আচ্ছা, অবশ্যই সেখানে আমি তোমাকে রিকোয়েস্ট করবো, বন্ধুরা যখন আসবে, চ্যানেল যখন এর নাম বলবে, অবশ্যই কিছু না কিছু একটু ডিসকাউন্ট অবশ্যই করে দেবে।
একদম একদম। এবং আমার তরফ থেকে কিছু একটা গিফটও থাকবে, সেটা আমার পক্ষ থেকে।
একদম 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 একদম।
একদম একদম
তো যেটা হচ্ছে এখন এই সময় লোনের ব্যাপারটা যদি তুমি একটু ক্লিয়ার করো যে লোনটা কিভাবে প্রসিডিওরটা করা যায়, বা অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে যে দেখো এত টাকা স্বাভাবিকভাবে আমাদের পশ্চিমবাংলায় যারা টোটো চালাচ্ছে একবারে বার করা কিন্তু কোনোভাবে সম্ভব না।
একদমই তাই, একদমই তাই।
তো সেখানে দাঁড়িয়ে তুমি যদি একটু বলো যে লোনের প্রসিডিওর গুলো কি থাকতে পারে বা কি আছে।
হ্যাঁ, প্রথমত তো আমাদের কাছে ক্যাশে তো অবশ্যই অ্যাভেলেবেল। যদি কেউ ফিনান্স করতে চায়, আমাদের মিনিমাম ডাউন পেমেন্ট থাকে 100 রুমের উপরে এই গাড়িটা 85% লোন হয়ে যাবে।
একদম তাই। আচ্ছা আচ্ছা
এবং যেটা ডাউন পেমেন্ট হবে সেটা আপনাদের ফোনে কিংবা আমরা কাছাকাছি আসলে বসে আমরা হিসাব করে বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের যাদের সিবিলটা ভালো থাকে তারা একটু প্রায়োরিটি বেশি পায়, ঠিক আছে।
হুম,
এবং আমাদের নিজেদেরই হোম ফাইন্যান্স আছে, যেখান থেকে আপনি খুব কম এবং সামান্য রেট অফ ইন্টারেস্টে কিন্তু গাড়িটা পেয়ে যাচ্ছেন। অন্য অন্য তুলনায় আমাদের রেট অফ ইন্টারেস্টটা অনেকটাই কম থাকে।
আচ্ছা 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 আচ্ছা। তো ওভারঅল দেখে নিলাম, যেটা দামটাও কিন্তু বন্ধুরা আমরা দেখে নিলাম, যেটা এই গাড়ির তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করছিলে দাদা কবে আসবে এই ভিডিওটা, তো তোমাদের কাছে নিয়ে চলে এলাম অনেক কষ্ট করে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, যেটা হচ্ছে কলকাতা থেকে ডাইরেক্ট চলে এসেছি, যেটা হচ্ছে কল্যাণীতে। একদম তাই।
কল্যাণ
তো অবশ্যই লাইক করো, ভিডিওটা শেয়ার অবশ্যই তোমাদেরকে করতে হবে যারা কোথাও না কোথাও ভাবছিলে যে কি গাড়ি কিনবো। তো L5 ক্যাটাগরিতে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে অয়েল ব্রেক পেয়ে যাচ্ছি, সাথে খুব সুন্দর একটা ড্যাশবোর্ডও পেয়ে যাচ্ছি। এখানে যদি তুমি বসো তোমার তো একদমই মনে হবে না বা ফিল হবে না একদম যে আমি কোথাও টোটো চালাচ্ছি। সত্যি আমি মাঝে মাঝেই বলি যে এই ধরনের গাড়িতে যখন আমি বসি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি বা বোঝাই বলি চেষ্টা করি যে এখানে যখন তুমি বসবে তোমার কিন্তু ফিল হবে না যে আমি কোনো টোটোতে সত্যি তাই বসে আছি। আর বাকি যদি তোমাদেরকে বলি তো এখানে তোমরা সেফটির জন্য খুব মাথায় রেখেছি, যেটা হচ্ছে তোমরা প্রথমেই বলে রাখলাম অয়েল ব্রেক পাচ্ছ, সাথে ঘাড় লক তো অবশ্যই থাকছে, সাথে তুমি যদি মনে করো যে এটাতে আরো কিছু ফিচার্স বাড়াবে সেটাও কিন্তু সম্ভব। তবে হ্যাঁ, পার্কিং ব্রেক তো অবশ্যই আছে।
প্লাস পার্কিং ব্রেকটাও রয়েছে।
তবে লিথিয়ামের একটা আমাদের কোথাও না কোথাও কিন্তু একটা খুবই চাহিদা ছিল, তাই না? খুবই চাহিদা ছিল যে লিথিয়াম দিয়ে আমরা গাড়ি কিনবো, যেটা হচ্ছে টোটো। তবে মাইলেজের ক্ষেত্রে যেটা ভাই বললো, বা বিশেষ করে শোরুমের পক্ষ থেকে যেটা আমরা জানলাম সেটা হচ্ছে প্রায় 120 থেকে 130-এর কাছাকাছি কিন্তু যেটা হচ্ছে মাইলেজটা তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। সাথে যেটা ভাই বললো একটু দেখাতে বলবো, যেটা হচ্ছে তোমরা যখন আমাদের হয় কি যখন আমরা উঁচু জায়গায় উঠি তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আমাদের Accelerator কমে যায়, একদম তাই।
Handle.
তো অ্যাক্সিলেটরের জায়গায় কিন্তু তোমাদের এখানে একটা পাওয়ার বটন দিয়ে দিয়েছে, যেখানে কিনা স্বাভাবিক যেরকম আমরা নর্মালি স্পিডটা পাই সেই স্পিডটাই কিন্তু আমরা যখন ব্রিজে বা কোনো পাহাড়ের দিকে উঠতে যাইবো সেখানে কিন্তু সেই স্পিডটা আমরা নর্মালি সমান সমান ভাবেই আমরা কিন্তু পেয়ে যাব, একদম তাই। তো অবশ্যই গাড়িটা নিতে হলে আসতে হবে কোথায়, যেটা হচ্ছে কল্যাণীতে। এছাড়া স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে তোমরা চলে আসতে পারবে। ভাইকে বলবো একটু আসতে, যে ভাইকে অনেক ধন্যবাদ ভিডিওতে আসার জন্য, বিশেষ করে আমাকে হেল্প করার জন্য। তো সেটাই বলবো, অনেক অনেক ধন্যবাদ।
Thank
তো আশা করি অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করবে। তা চলে আসবে ভাইয়ের কাছে।
লাইক করবে, শেয়ার করবে, comment করবে।
একদম তাই, একদম তাই। চলো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে দেখা হচ্ছে।